আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি কোরিয়ান ঝাল নুডলস। এই কোরিয়ান ঝাল নুডলসটা আমি এখন সিদ্ধ করে নিতেছি। দেখুন কি সুন্দর। নুডলসের প্যাকেট ঝাল, 1 নম্বর নুডলসটা, দেন সস, ঝাল ঝাল নুডলস। এখানে নুডলস রান্না করতেছি, ঝাল নুডলস। দেখেন নুডলসটা সিদ্ধ বসাইছি। এই প্যাকেটটা নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর। নুডলস ঝাল মশলাটা, আল্লাহ রে। 3 প্যাকেট নুডলস, তিনটা মশলা, ভয়ঙ্কর মশলা। আমার দেখে তো ভয় লাগতেছে মিষ্টি। আরেকটা মশলা আছে। সব মশলা মেখে ফেলেছি। নুডলসটা হয়ে গেছে। চিকেন আর ডিম পোচ ছাড়া মজা না নুডলসটা খেতে। ডিম পোচ করে নিচ্ছি আর চিকেন ভেজে নিচ্ছি।